আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো এই যে বরবাদ টিজারটা আপনি দেখতে পাচ্ছেন, এটা একটি ব্যানার। এই ব্যানারে এই ছবিটা যদি আমি ট্রান্সফার করতে যাই সেক্ষেত্রে আপনি কি করবেন, খুব সহজ টেকনিকে আপনি ছবিটা এখানে বসিয়ে দিতে পারেন, এটার সাথে অ্যাডজাস্ট করে নিতে পারেন। অ্যাডজাস্ট করার জন্য প্রথমে লেসো টুলে চলে যাব। লেসো টুল থেকে এই ফেসটাকে আমি একটু মার্ক করে নিচ্ছি। এখান থেকে এই লিপটাকে এই পরিমাণ আমি একটু মার্ক করে নিলাম। মুভ টুলে চলে যাব, এখান থেকে এটাকে ধরে এনে এখানে এনে ছেড়ে দেব। দেখুন এটাকে একটু সাইজে ঘুরিয়ে নিচ্ছি আমি, এটার সাথে একটু মিলানোর চেষ্টা করব, একটু ছোট বড় করে নিচ্ছি মিলানোর জন্য, একটু বড় করতে হবে। এখানে আপনি খুব মিলানোর চেষ্টা করবেন একটু, যাতে যতটুকু পরিমাণ আপনি এখানে মিলে ততটুকু পরিমাণ আপনি এখান থেকে এখানে মিলিয়ে দিব। আমি মিলিয়ে দিলাম, মোটামুটি একটা মিলে গেছে। এখান থেকে উপরে লেয়ার রয়েছে, এখানে কিবোর্ডের কন্ট্রোল বাটন ধরে এটাকে একটু মার্ক করে নেবেন। নিচে লেয়ার আসবেন, এখন চলে যাবেন এখানে সিলেক্ট থেকে এখানে মডিফাই, এখানে কন্ট্যাক্টে ক্লিক করে দেবেন। এখানে ফাইভ থেকে এটাকে ওকে করে দিলাম। নিচে লেয়ারে ডাবল ক্লিক করে এটাকে আনলক করে দিব। ডিলিট বাটন এখন এবার প্রেস করে দিচ্ছি, কন্ট্রোল ডি বাটন প্রেস করে সিলেক্ট উঠিয়ে নিব। এখান থেকে দুটি লেয়ার এক করব, শিফট বাটন ধরে দুটি লেয়ার এক হয়ে গেছে। এখন এডিটে যাব, এখান থেকে অটো বেন্ড লেয়ারে ক্লিক করে দিয়ে এখানে প্যানোরামা রেখেই এখানে ওকে করে দেব। টিজারটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বসে গিয়েছে। এখন এখানে মুখের যে ছাপগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে বসাতে হবে। বসানোর জন্য একটিবার কপি করে নিচ্ছি, কিন্তু ওপেন করে নিলাম। দেখুন ওপেন করে নিচ্ছি। এখন এই জায়গাটুকু আমি একটু সিলেক্ট করে নেব। এটা এটাকে আমি একটু কপি করব, এখান থেকে আমি একটু কপি করে নিলাম, কপি করে নিচ্ছি। দেখুন এখানে কয়েকটি লেয়ার আমি এখানে করব, কয়েকটি লেয়ার করলাম, সবটি লেয়ার আমি একেবারে এক করে নিলাম। এখন দেখুন কয়েকটি লেয়ার কিন্তু এখানে হয়ে গেছে। এটাকে ধরে এনে আমি এখানে ছেড়ে দিব। এটাকে একটু ছোট বড় করে নিচ্ছি, একটু মিলিয়ে নিচ্ছি, এখান থেকে মিলিয়ে দিলাম। এখন এই লেয়ারটা হাইড করে দিচ্ছি। এই সবটি লেয়ার আমি যে লেয়ারগুলো কাজ করেছিলাম সব লেয়ারগুলো এক করে নিব, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে। এখন এই যে লেয়ারটা রয়েছে এই দুটি লেয়ার শিফট বাটন চেপে ধরে আবার সিলেক্ট করে নেব। এডিটে যাব, এখান থেকে অটো বেন্ড লেয়ার, এখানে স্ট্যাক ইমেজে ক্লিক করে দিয়ে এটাকে ওকে করে দেব। দেখুন এখানে কিন্তু এই যে মুখের যে ছাপগুলো ছিল সেগুলো কিন্তু এখানে বসে গিয়েছে। দেখতে পাচ্ছেন এখানে অনেক যে দাগ বা ছিল সেগুলো কিন্তু এখানে বসে গিয়েছে খুব সহজেই, দেখতে পাচ্ছেন। এটা আরোটা সুন্দর করা যেত যদি আমি এখানে ভালোভাবে মিলিয়ে নিতাম, সেক্ষেত্রে আমি আপনাদের দেখানোর জন্য একটু এই করে নিলাম। দেখুন খুব সহজ টেকনিকে আপনি এটাকে আপনি ঠিকঠাক করে নিতে পারেন এরকমভাবে। সবটি লেয়ার এক করুন, কন্ট্রোল ই বাটন প্রেস করে দিয়ে, তাহলে দেখলেন সহজ টেকনিকে কীভাবে আপনি খুব সহজেই ফেসটাকে অন্য ফেসে রূপান্তরিত করতে পারবেন সেটি দেখিয়ে দিলাম। Thank you, ভালো থাকবেন সবাই।